দক্ষিণ এশিয়ায় একের পর এক গণ অভ্যুত্থান দেখিয়ে দিচ্ছে এই অঞ্চলে জনগণের ধৈর্য শেষ সীমায় পৌঁছেছে। ২০২৫ সালের সেপ্টেম্বরে নেপালে দুর্নীতি ও স্বাধীনতা সংকোচের বিরুদ্ধে তরুণদের গ্রাহ্য প্রতিরোধ শুধু সরকার পতনই ঘটায়নি, বরং অঞ্চলের বড় শক্তিগুলোর ভূমিকাও নতুন করে আলোচনায় এনেছে। এর আগেই বাংলাদেশ ও শ্রীলঙ্কায় ঘটে গেছে একই ধরনের নাটকীয় পরিবর্তন, যেখানে তরুণদের নেতৃত্বে দমন পীড়নের বিরুদ্ধে বয়ে গেছে তীব্র গণ আন্দোলন। সমালোচকদের মতে, এসব ঘটনার পেছনে ভারতের দীর্ঘদিনের ভুল নীতি বড় ভূমিকা রাখছে। বিশ্বের বৃহৎ গণতন্ত্র দাবি করলেও নয়াদিল্লি বহুবার স্বৈরশাসক সরকারকে আঁকড়ে ধরেছে কেবল নিজের কৌশলগত স্বার্থ রক্ষার জন্য। বাংলাদেশে শেখ হাসিনাকে দীর্ঘ ১৫ বছর ধরে যেভাবে সমর্থন দিয়েছে ভারত, তা শুধু রাজনৈতিক ভারসাম্যই নষ্ট করেনি, বরং সাধারণ মানুষের মনে ভারতের প্রতি গভীর ক্ষোভ তৈরি করেছে। তার পতনের পর ইন্ডিয়া আউট আন্দোলন যে তীব্রতায় সামনে এসেছে, তা ভারতীয় নীতির ব্যর্থতার প্রতিফলন হিসেবেই দেখা হচ্ছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
আরও উদ্বেগের বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র ভারত কেন্দ্রিক নীতি থেকে সরেনি। দিল্লিকে বিরক্ত না করতে গিয়ে তারা প্রায়ই গণতন্ত্র, মানবাধিকারের প্রশ্নে নীরব থেকেছে। এর সুযোগ নিয়েছে চীন। দক্ষিণ এশিয়ার সরকারগুলো যখন ভারতের ঘনিষ্ঠ শাসকদের বিপক্ষে ভেঙে পড়ছে, বেইজিং তখন নতুন সম্পর্ক গড়তে আরও সক্রিয় হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই একপেশে আহাম্মকি নীতি দক্ষিণ এশিয়াকে অস্থিতিশীল করে তুলছে এবং একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রভাবও ঝুঁকিতে ফেলছে। ভারসাম্যহীন এই ভূরাজনৈতিক মূল্য শেষ পর্যন্ত দিতে হচ্ছে সাধারণ মানুষকে, গণ অভ্যুত্থান, সহিংসতা ও রাজনৈতিক গোলযোগের মাধ্যমে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.